আসসালামু আলাইকুম, ANIK Welding Technical Training Centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আরেকটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো কালকে বলছিলাম যে আসলে 6G position যেটা 45 ডিগ্রি, তো ওইটা আসলে রডের ডিগ্রিটা যদি না ঠিক থাকে বা নিজের বসার ডিগ্রিটা যদি না ঠিক থাকে, আমি যে কোন সাইডে বসতেছি এই বসার পজিশনটা যদি না ঠিক থাকে, তাহলে একটা জব কখনোই সুন্দর হওয়া সম্ভব না। তুমি তো আগে পরে এই জব করছো নাকি? ধরো এটা তো তোমার প্রায় 10-12 নম্বর জব নাকি? কত নম্বর? কত নম্বর?
12 নম্বর।
12 নম্বর জব। তা 6G পজিশনে কয়টা, কয় নম্বর?
60 পজিশনে স্যার এই যে
এটা খোলো। 6G পজিশনে,
10টা।
6G পজিশনে 10টা, আর দুইটা কি 2G পজিশনে করাইছিলাম নাকি? ঠিক আছে। তো তুমি যখন ফার্স্ট জব করছো তখন তো তুমি এই জায়গায় এসে যখন টিআইজিতে রোড হট করছো তখন তো আসলে বুঝতে পারো না যে আসলে আমি কোন জায়গায় বসলে ইজি হবে, বুঝতে পারছিলাম? কিন্তু এখন যখন আমরা দেখাই দিছি বা বোঝাই দিছি, এখন মনে করো তুমি যে কোন জায়গায় বসো দেখি তো তোমার পজিশনটা দেখি।
কোন সাইডে?
ধরো এই সাইড যখন করবা তখন কোন জায়গায় বসো? ঠিক আছে, দেখছেন ভিউয়ার্স, কালকে আমরা মনে করলাম যে বলছিলাম যে আসলে আমরা যে জায়গায় থেকে স্টার্ট করবো এই জায়গা থেকে যদি 3-4 ইঞ্চি ওয়েল্ডিংটা আসে তো কোন পর্যন্ত আসবে, আমরা এই জায়গা থেকে এই পর্যন্ত স্মুথ দেখতে পাই কিনা বা আমি উঠতে পারবো কিনা, এরকম একটা পজিশন নিয়ে বসবো নাকি? যখন আবার তুমি এই সাইডে মারো তখন কেমনে বসো দেখি? দেখছেন, যখন আবার ওই এই সাইডে মারে সেম, আবার এই জায়গায় থেকে 3-4 ইঞ্চি পর্যন্ত যে উঠবে তো ওই পর্যন্ত ওই স্মুথলি উঠতে পারবে কিনা আর ওই দেখে কিনা। তো আসলে আর রডের ডিগ্রিটা দেখি, রডের ডিগ্রি যখন ওই সাইড করবে তখন রডের ডিগ্রি থাকে পিছন দিকে, কারণ এটা হলো কি 4G নাকি? তো এই সাইডে যখন করবে তখন আবার রডের ডিগ্রিটা এই সাইডে থাকবে। তো আসলে আমরা আসলে হাতে ধরে বোঝানোর চেষ্টা করি যে আসলে খালি ইলেকট্রোড ফিউশন করতে পারলে সে ওয়েল্ডার না, তার বসার পজিশন বুঝতে হবে, তার ইলেকট্রোডের ডিগ্রির পজিশন বুঝতে হবে যে আসলে কোন ডিগ্রিতে ধরলে কোন ওয়েল্ডিংটা সুন্দর হবে, তারপরে নিচের ওভারহিটটা কিভাবে কতটুকু উঠাইলে ভালো হবে, আসলে এই জায়গায় কি খালি ঘন ঘন বাড়ি দিলে হবে নাকি যে সিস্টেম বাড়ি দিতে হবে, তো এগুলো আসলে আমরা হাতে ধরে ধরে শিখাই। তো আমরা চেষ্টা করি যেন দেখেন ওর জবটা দেখেন, জবটা দেখেন। তো ওর মনে করেন 6Gতে কত নম্বর জব জানি বললাম? 10 নম্বর। দেখছেন ওয়েল্ডিং এর লেয়ারটা কত সুন্দরভাবে মিলছে, ঠিক আছে। এই জায়গায় একটু বাকি আছে, এদিকে আরেকটা করবে, তো দুইটা লেয়ার খুবই সুন্দরভাবে মিলছে। তো দেখা যায় আর এখন যা করতেছে মোটামুটি নতুন ওয়েল্ডারদের যেরকম আপনার অনাররা এসে টেস্ট নেয় তো সে অ্যালাউ করবে। পেনিট্রেশনটা জায়গায় জায়গায় একটু একটু সমস্যা আছে, তো আমাদের আশা করা যায় আর দু একটা মারলে কি পেনিট্রেশন কি এখন মোটামুটি বুঝতে পারছো না?
কারণ আমরা জানি প্রথম অবস্থায়, নতুন অবস্থায় এই টিআইজি হইলো আপনার দুই হাতের খেলা, একটা হলো পিলার রড পুশিং করা লাগে, আর একটাতে কি মুভিং করা লাগে। তো আসলে দুইটারে অ্যাটাচ করা অনেক কষ্ট। আমরা যদি দুইটা কলম নিয়ে ও দাগ দিই, তারপর দুইটা এক সমান্তরাল করতে অনেক কষ্ট। তো সেম টু সেম এই ওয়েল্ডিং করতে গেলে জেটিএডব্লিউ একটু ডিফিকাল্ট। তো SMAW ওর মোটামুটি যা করছে আলহামদুলিল্লাহ, তো GTAW তো ওরা একটু ফোকাস দিতে হইব যাতে পেনিট্রেশনটা আর একটু ভালো হয়, নাকি পারবো না আমরা ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই, দেখলেন ভিডিওটা।